এবারের বন্যা সিলেটের সুনামগঞ্জের অনেক এলাকাকেও প্লাবিত করেছে। তো আমরা বন্যার্ত মানুষের জন্য প্রাথমিকভাবে শুকনো খাবারের ব্যবস্থা করেছি। এখানে একটা কর্মযজ্ঞ চলছে, আমাদের আরেকটা শেড আছে সেখানে আরেকটা কর্মযজ্ঞ চলছে, ফেনীতে আরেকটা কর্মযজ্ঞ চলছে।
এখানে প্রায় 2000 স্বেচ্ছাসেবক এসেছেন। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আছেন, আমি ব্যক্তিগতভাবে দেখেছি, চিনেছি। আবার ঢাকা ইউনিভার্সিটির সহ সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এসেছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসেছেন, বিভিন্ন ব্যবসায়ীরা এসেছেন, তো এমন ছোট ছোট শিশুরাও এসেছে, তারা প্যাকেজিং এর কাজে হেল্প করছে।
دعواتكم إن شاء الله بإذن الله. سنأخذ صورة هناك مع
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ভারত থেকে নেমে আসা পানি এবং প্রচুর বৃষ্টিতে বাংলাদেশের চট্টগ্রাম, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, হবিগঞ্জ, সিলেট, মৌলভীবাজার এই সকল বন্যার্ত এলাকা প্লাবিত হয়েছে এবং এমনভাবে প্লাবিত হয়েছে যে একতলা পর্যন্ত ডুবে গেছে। সেখানের মানুষ কিন্তু খুবই অসহায় অবস্থায় জীবনযাপন করছে। সেখানে খাবার, পানি এবং খাবার, কোনো বিদ্যুৎ, অতিরিক্ত পানির কারণে বিদ্যুৎ নেই, নাই মোবাইলের নেটওয়ার্ক। এই মতো অবস্থায় সেখানে কিন্তু প্রায় 45 লক্ষের মতো মানুষ বন্যায় প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই মতো অবস্থায় তাদের পাশে কিন্তু সামাজিক মানুষের এগিয়ে যাওয়ার আহ্বান জানানো হয়েছে। সেখানে কাজ করছে তাদের উদ্ধার এবং কাজ করছে বাংলাদেশের সকল বাহিনী, যেমন সেনাবাহিনী, নৌবাহিনী, র্যাব, এছাড়াও যত সাধারণ মানুষ আছে যারা বিভিন্ন সময় দুর্যোগে কাজ করেন, আপনাদের প্রতি আপনারা অনেকেই তাদের কাছে এগিয়ে গিয়েছেন এবং তাদের সাহায্য সহযোগিতা অব্যাহত রেখেছে, যেটা আমরা ইতিমধ্যে দেখেছি। আস-সুন্নাহ ফাউন্ডেশনও বিভিন্ন বন্যার্থ এবং অসহায় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় কিন্তু এগিয়ে এসে তার ধারাবাহিকতা এবারেও তারা এগিয়ে এসেছে। তো তারা কি পরিমাণে খাবার নিয়ে যাচ্ছে আপাতত চলুন আমরা দেখে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই বোন, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আপনাদের সবাইকে আমরা জানিয়ে রাখতে চাই, আস-সুন্নাহ ফাউন্ডেশন বরাবরের মতো যে কোনো দুর্যোগে, দুর্বিপাকে, যে কোনো বিপদে, যে কোনো সমস্যায় আমরা আমাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে থাকি। এবারও তার ব্যতিক্রম হয়নি। এবারের বন্যা সিলেটের সুনামগঞ্জের অনেক এলাকাকেও প্লাবিত করেছে। তো আমরা বন্যার্ত মানুষের জন্য প্রাথমিকভাবে শুকনো খাবারের ব্যবস্থা করেছি। এখানে একটা কর্মযজ্ঞ চলছে, আমাদের আরেকটা শেড আছে সেখানে আরেকটা কর্মযজ্ঞ চলছে, ফেনীতে আরেকটা কর্মযজ্ঞ চলছে। তিনটা জায়গায় আমাদের কাজ চলছে। এই বস্তাগুলোতে আমরা 10 কেজি করে চাল দেব, 2 লিটার করে তেল, এরপরে 2 কেজি করে মসুর ডাল, এরপরে 1 কেজি করে লবণ। ঢোকার পর
300 مليون متواجد إن شاء الله.
جميل جميل.
والله هذا من إحسان ربنا.
إن شاء الله ربك سبحانه وتعالى
نحن نعلن ومن أين يأتي المبلغ لا ندري والله.
أصحاب الخير كثيرين.
إي والله، إي والله، إي والله، إي والله. دعواتكم إن شاء الله بإذن الله. سنأخذ صورة هناك مع
نعم نعم، طبعا طبعا.
আমাদের এজাজ কোথায়? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? জি
تحت هذه القبة.
জি।
يعني ندعو الله لك بالتوفيق إن شاء الله والسداد.
এখানে প্রায় 2000 স্বেচ্ছাসেবক এসেছেন। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আছেন, আমি ব্যক্তিগতভাবে দেখেছি, চিনেছি। আবার ঢাকা ইউনিভার্সিটির সহ সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এসেছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসেছেন, বিভিন্ন ব্যবসায়ীরা এসেছেন, তো এমন ছোট ছোট শিশুরাও এসেছে, তারা প্যাকেজিংয়ের কাজে হেল্প করছে। আমাদের ইতিমধ্যে 5-7টি গাড়ি ইতিমধ্যে স্পটে পৌঁছে গেছে এবং মহিপালে বাংলাদেশ সেনাবাহিনীর যে ক্যাম্প, সেখানে আমরা আজকে সকালে 2 ট্রাক মালামাল হস্তান্তর করেছি, আর 3 ট্রাক গত রাতে চলে গেছে। আজকে আমি নিজে ইনশাল্লাহ ঘন্টাখানেক পর স্পটে যাব এবং আমার সাথে এখান থেকে আরও 5টা লরি আশা করি মাল যাবে এবং এভাবে রাতে আবার যাবে, আবার সকালে যাবে। আমরা
তোমাদের আস সুন্নাহ ফাউন্ডেশন ছাড়া বাংলাদেশের অনেক ইউটিউবার রয়েছেন বা যারা দুর্যোগে কাজ করেন তারা কিন্তু সেখানে যাচ্ছেন। এছাড়াও দেখেছি আমরা বিভিন্ন এলাকায় বিভিন্ন মহল থেকে সাধারণ মানুষের কাছ থেকেও টাকা উত্তোলন করে সেখানে যাওয়া হচ্ছে। তো আমরা আশা করব অবশ্যই যাতে সেখানে আল্লাহর কাছে প্রার্থনা করব যাতে সেখানে দ্রুত পানি কমে যায় এবং একটা স্বাভাবিক পরিস্থিতিতে আসে। তো সেখানের মানুষের জন্য অবশ্যই যারা যাচ্ছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবারে জানা গিয়েছে যে সামনে যে পুজো রয়েছে সেই পুজোর অনুষ্ঠান ছোট করে সেই যে অর্থ, সেখানের অর্থ কিন্তু অনেকে সেই বন্যার্থদের মাঝে দিয়েছেন বিভিন্ন পূজা উদযাপন কমিটি, যেটা ইতিমধ্যে আমরা দেখেছি। এছাড়াও অনেকে এই পুজো উদযাপন কমিটি, অনেকে পূজা ছোট করে সেই টাকা আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমেও বন্যার্থদের মাঝে দিয়েছে, যেটা আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি। তো যাই হোক, যে যেখান থেকে পারেন সবাই এই বন্যার্থদের পাশে এসে দাঁড়াবেন এবং আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে আল্লাহ সেখানে পানি কমিয়ে দেয় এবং দ্রুত সময় সেখানে একটা স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসে, মানুষ স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।